ডাক্তার সম্পর্কে মানুষের কৌতূহলের অন্তর নেই। কেউ বলে কসাই, কেউ বলে ভালো মানুষ, কেউ বলে ব্যবসায়ী। কিন্তু এই ডাক্তাররা বিভিন্নভাবে মানুষের পাশে বিভিন্ন সময়ে সকাল থেকে রাত অবধি এবং সারা রাতও কখনো মানুষের পাশে থাকতে হয়। চিকিৎসকরা যখন কোনো রোগী অথবা কোনো সুস্থ মানুষ পরামর্শের জন্য অথবা চিকিৎসার জন্য ডাক্তারদের কাছে আসে, তাদেরকে আমাদের কিছু রুটিন টেস্ট দিতে হয়। আপনারা জানেন, আপনাদের গাড়ি যে ব্যক্তিগত রয়েছে, সেই গাড়িকে কিন্তু যে 3000 কিলো যদি রান করে, তাহলে কিন্তু তার মোবিল ফিল্টার বদলাইতে হয়। এবং দেখা যাচ্ছে যে শোরুম থেকে নতুন গাড়ি কিনলেও দেখা যায় যে 5 থেকে 10 বছর পর তাদের কিন্তু মেনটেন্যান্সে নিয়ে যেতে হয়, অনেক পার্টস বদলাইতে হয়। আমাদের শরীরে সৃষ্টিকর্তা এত পার্টস দিয়েছে, এগুলি কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই পার্টস নিয়ে আমরা চলছি। কাজেই আমরা যখন একজন মানুষ তার শারীরিক অসুবিধা নিয়ে অথবা রুটিন চেক আপের জন্য আমাদের কাছে আসবে, তখন তো আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে হয়। এই জায়গাটায় অনেক সময় আমাদের পরস্পরের একটা কালচারাল গ্যাপ থাকে। অনেক সময় অনেক মানুষ ভাবতে পারে অহেতুক ডাক্তাররা গেলেই শুধু পরীক্ষা করতে দেয়। আমি সেটা বলবো না। আমি বলবো যারা সুস্থ আছেন তারা প্রত্যেকে 6 মাস পর পর রুটিন কিছু টেস্ট করবেন। রুটিন টেস্টটা কি? আপনারা বলবেন কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসে। কেঁচো খুঁড়তে যে সাপ বের হয়ে আসে, তাহলে সাপকে মেরে ফেললে তো আপনি দেখা যাবে যে নিরাপদ বোধ করবেন, কিন্তু আপনার আশপাশে সাপ লুকিয়ে আছে আর নিজের শরীরের মধ্যে আপনি অসুস্থ হয়ে বসে আছেন, এইটা যদি পরীক্ষা না করেন তাহলে আপনার জন্য তো শরীরের জন্য খুব ক্ষতির কারণ। হ্যাঁ, এখানে দেখেন আমরা একটি টেস্ট করতে দেয় সিবিসি এবং পেরিফেরাল ব্লাড ফিল্ম। আমি অনুরোধ করবো সিবিসি না দিয়ে সিবিসির সাথে পেরিফেরাল ব্লাড ফিল্ম দেবেন। সিবিসিটা বেশিরভাগ ক্ষেত্রে মেশিন জেনারেটেড, ব্লাড মেশিনের মধ্যে দেওয়া হয়, অটোমেটেড রিপোর্ট বের হয়ে আসে। বেশিরভাগ ক্ষেত্রে এই রিপোর্টটাই সাধারণত সরবরাহ করা হয়। যখন আপনি সিবিসির সাথে পেরিফেরাল ব্লাডটি করবেন, তখন এটি একজন এক্সপার্ট প্যাথোলজিস্ট অথবা হেমাটোলজিস্ট পরীক্ষা করবে। পরীক্ষা করলে এই পেরিফেরাল ব্লাড ফিল্মের মধ্যে অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যায়। আপনার আরবিসিটা ঠিক আছে কিনা, হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, ডব্লিউবিসির মধ্যে ব্লাড ক্যান্সারের আলামত পাওয়া যাচ্ছে কিনা, প্লাটিলেট কমে গেছে কিনা, প্লাটিলেট সাইজগুলি কীরকম, এরকম অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যাবে। পাওয়া গেলে সেই সিবিসি পেরিফেরাল ব্লাড ফিল্মের পরীক্ষাটা আপনার শারীরিক অসুবিধার সাথে মিলিয়ে ফার্দার ইনভেস্টিগেশন করলে কিন্তু অতি দ্রুত আপনার রোগ নির্ণয় হয়ে যায়। আপনার ভাইরাল ইনফেকশন, সেটাও দেখা যায় পেরিফেরাল ব্লাড ফিল্মে লিম্ফোসাইটের মধ্যে পরিবর্তন এসে গেছে। তো আপনার টাইফয়েড জ্বর, সেটাও কিন্তু একটা ইনফরমেশন পেরিফেরাল ব্লাড ফিল্মে রয়ে যায়।